আসসালামাইকুম তান্ডব ছবির একজন মানে সহকর্মী আমাদের মনির নাম মারা গেছে কাজ করতে গিয়ে মারা গেছে দেখেন এরা খুব রিক্সি শর্ট সব সবসময় আমরা নায়কদেরকে দেখি অনেক সময় গ্লাস জাম করে চলে আসতেছে বা ছাদ থেকে লাভ দিতেছে বিভিন্ন রকম রিক্সি শর্ট দেখি কিন্তু কিন্তু আসলে ওগুলো নায়ক থাকে না নায়কের জায়গায় আরেকজন দামি ম্যান থাকে ওই নায়কের কাপড় চোপড় পরায় তাকে দিয়ে ওই শর্টগুলো দেওয়া হয় ওই কাজটাই করত মনির আর এটা সব সময় ওই ফাইট ডাইরেক্টরের হাত ধরেই ফিল্মে আসে এটাই শিখছে তারা রিক্সি শর্ট দেওয়া এখন তো ধরেন আধুনিক জগত অনেক ব্যবস্থা আছে আগের কালে মানে আমরা আগে যখন এই ধরনের শর্ট নিতাম তখন কি করা হইতো জানেন ওই যে ছালা আছে না ছালার বস্তা কিনে ওটার মধ্যে কারণ থেকে খেয়ার কিনা হইতো খেয়ার ভৈরা ছালার মুখ বেঁধে এরকম বিশ পঁচিশটা ছালা একসাথে রেখে ওর উপরে জাম করত হ্যাঁ এখন ব্যবস্থা রাখছে তাণ্ডব টিমও সব ব্যবস্থা রাখছিল কিন্তু অ্যাক্সিডেন্ট ইজ অ্যাক্সিডেন্ট মৃত্যুর উপর কারো হাত থাকে না কে কোথায় কিভাবে মারা যাবে এক উপরালা জানে মনিরের রেহের মাফরাত কামনা করি অনেকে বলতেছে যে এটা নিয়ে গোপন করার চেষ্টা করা হয়েছিল মানে মনিরের মৃত্যুটাকে গোপন করার চেষ্টা করা হয়েছিল না না এরকম কিছু করা হয় নাই রায়ান রাফি সঙ্গে সঙ্গেই ব্যবস্থা করছে আসলে যখন কাজটা করছে মানে শটটা দিছে শট দেওয়ার সঙ্গে সঙ্গেই অসুস্থ হয়ে পড়ে নাই একটু হালকা চিকিৎসা করার পর সুস্থ হয়ে গেছে সবার সঙ্গে হাসি খুশি কথাবার্তা বলছে ঘন্টা দু পর আবার পেইন উঠছে খুব কাছাকাছি ছিল হাসপাতাল আউটডোরে আসি ইউনিট হাসপাতালে নেওয়ার পর বাঁচে নেয় আর কি তারপরে আলফা টিম থেকে মানে তাণ্ডবের টিম থেকে যে পড়ুসার শাহজিয়ান নাজিম উনি এবং আমাদের রায়হান রাফির টিম সবাই লাশ ঢাকায় পৌঁছাইছে ওনার বাড়িতে পৌঁছাইছে দাফনের ব্যবস্থা করছে সবই করছে হ্যাঁ অনেকে আবার করতেছে যে শাকিব খান কেন একটা স্ট্যাটাস দিল না জানাইল না যে ভাই আমাদের একজন কর্মী মারা গেছে তাণ্ডব ছবির কেন জানাইল না ভাই জানাবে শাকিব খান হেল্পও করছে জানেন শাকিব খান হেল্পও করছে কিন্তু এটা জানাইবার মতো হয়তো ওই ব্যবস্থাটা করে নাই কেন জানি না জানাইলে ভালো করতো হ্যাঁ জানাইলে ভালো করতো কে একটা মিনিট একটা মিনিট একটা মিনিট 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 একটা একটা হ্যাঁ যাই হোক আমারই বাচ্চা ও বুঝতে পারে নাই আমি ক্যামেরার সামনে ভয়ে দিচ্ছে একটা কষ্টের কথা শেয়ার করতেছিলাম এরকম হয় বুঝছেন এর আগেও বুঝছেন এরকম ঘটনা ঘটছে আর শাকিব খান এইসব ব্যাপারে খুবই স্পর্শকাতর ও কিন্তু ব্যবস্থা করে কিন্তু প্রকাশ করে না সব দিক থেকেই ব্যবস্থা করে টাকা পয়সাও দেয় আল্লাহ ওকে দিছে দিবে না কেন ও দুই হাত খুলাই দেয় কিন্তু এটা আমার নিজের চোখে দেখা প্রকাশটা নাই আওয়াজ দেয় না আর কি যাই হোক এবার আসে একটু অন্য ধরনের খবরে এবার ঈদ কোরবানি ঈদ কোরবানি ঈদ কিন্তু খুব জমজমাট হবে কারণ কি জানেন এবার কোরবানি ঈদের ছুটি দশ দিন অলরেডি সরকার ছুটি ঘোষণা করছে খুব সম্ভব পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট থেকে দিনের একটা ছুটি তার মানে বুঝেনি তো সিনেমার ব্যবসার জন্য খুব বড় একটা সুখবর ছবি আসবে চার পাঁচটা এর মধ্যে সবাই আমরা তাকায় আছি প্রথমে তাণ্ডবের দিকে যেহেতু শাকিব খান আছে সাকিব খান একজন সুপার স্টার আবার তার ছবি নিয়েও কিছু কথাবার্তা চলতেছে যেমন ওই যে শুটিং এর ফাঁকে ফাঁকে কিছু লিক হয় বুঝছেন এটা কোনো ক্ষতিকারক কিছু বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে একটা টাইম ছিল জানেন আমরা নিজেরাই ওই যে সিকোয়েন্স এর দৃশ্যগুলা ক্যামেরাতে বন্দি করিয়া ওগুলা আবার ধুয়াটিয়া ওই যে আগের সিস্টেমে পত্রিকা অফিসে অফিসে পাঠাইতাম যে ভাই আমার ছবি এটা একটু ছাপাইন আপনারা দেখতেন না যে বিনোদনের পাতা ইতেফাক ইনকলাব বিভিন্ন পত্রিকা বিচিত্রা চিত্রালী আমরা রিকোয়েস্ট করতাম সাংবাদিকদেরকে আবার কেউ না ছাপাইলে মুখ কালো করতাম আর এখন বর্তমানে জানেন সবাই সাংবাদিক সবাই রাতে একটা মোবাইল যেখানে শুটিং আর শাকিব খানের শুটিং হইতেছে কোথাও আশেপাশের জেলা থেকে মানুষ চলে আসবে বাসে কইরা বুঝছেন বাইকে কইরা চলে আসবে যে যেভাবে পারে এক নজর দেখার জন্য তার প্রিয় আর্টিস্টকে সে দেখতেই চাইবে আমি যখন ফিল্মে আসি নাই আমার কাজই ছিল জানেন এফ ডিসি গেট এর দাঁড়ায় থাইকা রাজ্জাক জন্য পাগল ছিলাম হিরো রাজ্জাক কখন আসবে কবুরি ম্যাডাম রোজি এদেরকে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম ভাই এক নজর দেখতে পায় আবার ওইটা মহল্লা যায় সন্ধ্যার সময় আড্ডার মধ্যে সবাই বলতাম জানো রাজ্জাক ভাই না আমার দিকে তাকাইছে আবার আবার খোঁচাইতো ব্যাপারে তোর দিকে তাকাইছে নাকি তোর দিকে তাকাই দিবেন তো আমরা চিনে আমি না এদিকে তাকাইছে মনে হয় আমরা দেখলো আর কি ওইটাই আলোচনা করতাম একবার একবার ঘটনা বলি এই যে গুলশান আজাদ মসজিদটা আছে না আজাদ মসজিদের সামনে একটা পার্ক আছে দেখবেন দুইটা কামান রাখা আছে এখন আছে কিনা জানি না ওইটা একটা পার্ক ছিল ওখানে প্রচুর ছবি শুটিং হইতো প্রচুর ছবি তো ওখানে জানি ছবির নাম সন্তান নাকি আমার মনে নাই শুটিং হচ্ছিল তো ভাই আর কবরী ম্যাডাম ছিল তা আমরা তো দূরে দাঁড়ায় দেখতেছি তো কবরী ম্যাডাম পানি খাইতে চাইছে তো এক গ্লাস পানি তাকে দিছে উনি বোধ হয় পানির এক গ্লাসের মনে হয় অর্ধেক খাইছে তো বাকি পানিটা আবার ফেরত দিছে ফেলতে যাবে পানিটা ফেলতে যাবে ওই থেকে একটা পাশের থেকে একটা লোক বলতেছে হ্যাঁ আমরা কিন্তু তখন পোলা পান ওটা একটা মধ্য বয়সী যে ভাই পানিটা ফালাইন না পানিটা ফালাইন না ওই প্রোডাকশনের ছেলেটা বলতেছে কেন ভাই আমার যায় না আমি খামু ও দিল এবং খাইলো তৃপ্তি সহকারে এবং কি যে খুশি সে জানেন এটাই ভালোবাসা হ্যাঁ এটাই ভালোবাসা ওই যে ঝুটা পানিটা খাইলো সারা জীবন মনে রাখবে তো যে কবুরের মুখের পানি খাইছে হ্যাঁ ওই যে আমি এখনো মনে রাখি ওই দিন ভাই আমার দিকেই তাকাইছিল কারণ আমি খুব গাড়ি কাছে চলে গেছিলাম কাছে তখন তো কালো পেপার টেপার দেওয়া থাকতো না দেখা আমার মনে হইলে ঘুইরা তাকাইছে আমার দিকে ওইটা আমার আজও মনে আছে পঞ্চাশ বছর হয়ে গেছে তখন আমি ফিল্মে আসি নাই তো ভালোবাসাটা এমনই আর শাকিব খানকে যারা এক নজর দেখছে আপনারা জানেন যারা দেখছে ওরা বলবেন শাকিব খান পর্দার চেয়ে কিন্তু সামনে দেখতে সুন্দর তাই না অনেক সুন্দর আর যেটা এই যে যেগুলো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে মানুষ শুটিং দেখতে যায় দূর থেকে ক্যামেরাতে বন্দি করে নিজের মোবাইলে ছাড়তেছে এগুলো সবই পাবলিসিটি সব পাবলিসিটি ভাই কোনো ক্ষতি হবে না বিন্দু মাত্র ক্ষতি হবে না ছবির ও তাণ্ডব নিয়ে আরেকটা কথা হচ্ছে যে তান্ডব তো সব এখানেই শুটিং করতেছে এবিসি তে শুটিং করলো দেখলাম এবিসি দের শুটিং করা মানি এটা কি লো বাজেটের ছবি না রে ভাই এবিসি তে যে ফ্লোরে শুটিং করছে। এটা দুই নম্বর ফ্লোর এই ফ্লোরে ইতিহাস আছে আপনারা অনেকে জানেন না এরকম একটি ফ্লোর সাউথে আছে বোম্বেতে নাই কলকাতাতে নাই অন্য কোন ইন্ডাস্ট্রিতে নাই দিলীপ কুমার সাহেব ভারতের মহানায়ক দিলীপ কুমার সাহেব যখন আসছিল বাংলাদেশে তখন এই দুই নম্বর ফ্লোরে ঢুকছিল ওইদিন আমারও সৌভাগ্য হয়েছিল হাত মিলাবার এই দুই নম্বর ফ্লোরেই আয়োজন করা হয়েছিল ওনার জন্য একটা অনুষ্ঠান ওনার সম্মানে তো দুই নম্বর ফ্লোরে ঢোকার সময় না উনি উপরের দিকে এইভাবে তাকাইছে চারিদিকে দেখতেছে দেখে ওনার মুখ থেকে একটা শব্দ বাইর জানেন ওয়াও এতনা বড়া হ্যাঁ মানে উনি অবাক হয়েছে যে এত বড় পাশের থেকে কোন একজন সাংবাদিক তখন প্রশ্ন করছিল যে আপনার দেশে কি নাই কেন আমার বোম্বেতে নাই সাউথ আছে আমার বোম্বেতে এরকম বড় ফ্লোর নাই তো এবার ভাইরা দেখেন কোন ফ্লোরে শুটিং করছে ওই ফ্লোরে একসাথে তিনটা ছবি সেট পরে তিনটা ছবি শুটিং করতে পারে এই পাশে এই পাশে মাঝখানে বিশাল বড় বিশাল বড় আমার যে দুর্যয় ছবিটা যারা দেখছেন ইলিয়াস কাঞ্চন আর সাবানা ম্যাডামের ওই গানটা হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুরি এই না জগৎ জুড়ি ওই গানটা কিন্তু ওই সেটে ফ্লোরটা ওই সেটে বিশাল বড় কিন্তু আবার ঘৃণা ছবির ওই যে লাস্ট রেল স্টেশনটা এই দুই নম্বর ফ্লোরে অনেক ভাড়া ভাই এটা জানেন অনেক ভাড়া তিন বেলার অনেক খরচ আর এই সেটের মধ্যে একটা মানে এই ফ্লোরের মধ্যে একটা সেট ফেলতে গেলে বুঝছেন মিনিমাম পনেরো থেকে বিশ লাখ টাকা লাগবে বর্তমানে আগে কম লাগতো তিন চার লাখ টাকা আমার ওই টাইমে তিন চার লাখ টাকা খরচ গেছে এখন বিশ পঁচিশ লাখে পৌঁছাইছে এটা কিন্তু সেন্টার এসে কিন্তু অনেক কারেন্ট বিল আসে এই ফ্লোরে শুটিং করা মানে লোহ ছবি আর এই দেশের ছবি এই দেশেই তো শুটিং হবে বর্তমানে আমাদের ভারতের সঙ্গে একটু সম্পর্ক নট ঘটে না এখন অনেক ওনারা যদি যায় শুটিং করতে পারবে প্রবলেম হবে না সামনে ঈদ ঈদের আর কয়দিন বাকি আছে তাই না জুনের চার পাঁচ তারিখে ঈদ এখানে শেষ করতে হবে অথবা কিছুটা অংশ ওনারা থাইল্যান্ডে শুটিং করবে শুনছি ওখানেও যাইতে পারে কিন্তু বাংলাদেশের ছবিটা হচ্ছে বললে এটা লো বাজেটের ছবি ছবির মান ভালো হবে না এটা ভাইবেন না ছবির মেন কেই জানেন মেন মানুষটাকে ছবির ডাইরেক্টর ওনার দেখার দৃষ্টিভঙ্গি উনি যে দৃষ্টিতে দেখবে মনে করেন যে আমরা খোলা দৃষ্টিতে যা দেখি একজন পরিচালক তা দেখে না কিন্তু উনি ওনার লেন্স দিয়ে ক্যামেরার লেন্সের মাধ্যমে যেটুক দেখা যায় ওইটুকু কিন্তু ক্যামেরায় বন্দি করে আর উনি ওইভাবেই দেখে তাই না প্রত্যেকটা সিগন্স ওইভাবেই চিন্তা করে ওনার দেখার দৃষ্টিভঙ্গির উপরই ডিপেন্ড করে ছবিটা কেমন হবে আর রাহান রাভিতে পরীক্ষা দিয়ে পাশ করছেই নতুন করে পরীক্ষা দেওয়ার কিছু নাই ঈদের আর কী কী ছবি আসতেছে সেগুলো নিয়েও আলোচনা হবে দশ দিনের ছুটি সবাই এনজয় করবেন তাণ্ডবের জন্য শুভকামনা রইল মনিরের ফ্যামিলির প্রতি সমবেদনা রইল এবং আমার বিশ্বাস আমি যেটুক জানি আলফা আইকে এবং রায়হান রাফি ওনারা মনিরের ফ্যামিলির পাশে থাকবে এবং শাকিব খানও থাকবে শাকিব খান একটা স্ট্যাটাস দিলে হয়তো ভালো হইতো এই প্রশ্নটা উঠত না যে ভাই ওইখানে যদি মনিরের জায়গায় অন্য কেউ মারা যেত মার কোন নায়ক মারা যেত বা কোনো নায়িকা মারা যেত আল্লাহ না করুক যদি এরকম ঘটনা ঘটতো তাইলে কি খান দিত না এরকম একটা প্রশ্ন চলে আসে আমার মনে হয় আমি কথা বলতেছি এর মধ্যে হয়তো দিয়েও ফেলছে বাইরে আগেও দিছে আমি জানি না আমি সকাল পর্যন্ত দেখি নাই যাই হোক দোষ ধরলেই ধরা যায় দোষ খুঁজলেই খোঁজা যায় কিন্তু ওনারা কাজের মধ্যে আছে কাজের সফলতা কামনা করি সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ